চার দাগের অঙ্কে চার দাগের অঙ্কে দেওয়া আছে যে উৎপলবাবু তার জমি চাষের জন্য সমবায় ব্যাংক থেকে বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে তিন হাজার দুশো টাকা দু বছরের জন্য ধার নিলেন। এবারে দু বছর পরে সুদে আসলে তাকে কত টাকা শোধ দিতে হবে? তাহলে আসল কত? আসল দু হাজার টাকা। আসল কত? আসল হলো তিন হাজার দুশো টাকা। সুদের হার ছয় পার্সেন্ট আর সময় দু বছর। এখান থেকে সুদ আসল বার করতে হবে। সুদ আসল কত সেটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা জানি প্রথমে সুদ নির্ণয় করতে হবে। তাহলে সুদের সূত্র থেকে আমরা কি জানি? আমরা জানি সুদ I equal to P T R by hundred. তাহলে পি এর মান কত? তিন হাজার দুশো টাকা গুণ টি দু বছর আর ছয় পার্সেন্ট বাই একশো। দুটো শূন্য দুটো শূন্য কাটা। তার আগে সাইডে আমরা লিখে নিই পি এর মান কত। পি হলো তিন হাজার দুশো টাকা, টি দু বছর আর আর হলো ছয় পার্সেন্ট। তাহলে দুই শূন্য দুই শূন্য কাটা গেল, কাটা গিয়ে পেলাম কত? বারো আর বত্রিশ গুণ করলে কত পাবো? বারো আর বত্রিশ গুণ করলে পাবো কত? তিনশো চুরাশি টাকা। এবার আমাদের সুদ আসল নির্ণয় করতে হবে। অতএব সুদ আসল সমান সমান কত হবে? তিন হাজার দুশো টাকা যোগ তিনশো চুরাশি টাকা। তাহলে এখান থেকে কত পাবো? পঁয়ত্রিশশো চুরাশি টাকা। তাহলে উত্তর হিসেবে কি লিখতে পারি? যে দু বছর পর তাকে পঁয়ত্রিশশো চুরাশি টাকা সুদে আসলে শোধ করতে হবে।